হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমি Tasnin Suborno নতুন একটি মিনি ব্লগে মজাদার খাবারের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বিকেলের নাস্তার জন্য খুবই সহজ একটি রেসিপি দেখাবো।
Back.
শুধুমাত্র দুইটি ব্রেড আর ডিম দিয়ে কিন্তু আজকের এই মজাদার নাস্তাটা আমি বানাবো। আর এই নাস্তা কিন্তু বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সকালের নাস্তাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই রেসিপিটা বানানোর জন্য খুবই সিম্পল ইনগ্রেডিয়েন্ট আমাদের লাগবে, আর এই সব কিছু কিন্তু অলওয়েজ আমাদের বাসাতেই থাকে।
তো প্রথমেই আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিম দুইটাকে সুন্দর করে ফেটিয়ে নিব। দেন আমি অ্যাড করে নেব সামান্য পেঁয়াজ কুচি, সামান্য মরিচ কুচি অ্যান্ড সামান্য ধনিয়া পাতা। চাইলে এখানে টমেটো আপনারা ব্যবহার করতে পারেন, আমি এখানে কিছু পরিমাণ টমেটো দিয়ে নিয়েছি।
আর এটা আমি সামান্য সল্ট দিয়ে কিন্তু মিক্স করে নিব যতক্ষণ না সুন্দর করে মিক্স হয়।
আমি কিন্তু সব কিছু দিয়ে এখানে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো আমি কিন্তু এখানে অয়েল দিয়ে দিচ্ছি। দেন অয়েলের ভেতর কিন্তু দিয়ে দিব এই মিশ্রণটি, আরও অর্ধেক কিন্তু রেখে দেব অপোজিট সাইড করার জন্য।
সো গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু অনেকটা হয়ে আসছে। এখন আমি উপর দিয়ে ব্রেডটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা সামান্য হয়ে যাওয়ার পরে আমি উপর দিয়ে ব্রেডটা দিয়ে দিব।
দেন আবার অপোজিট সাইডে কিন্তু সেমভাবে উপর দিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে দিব।
ব্রেডের দুই পাশে কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব যতক্ষণ না সুন্দর করে টোস্ট হয়।
এই রেসিপিটা কিন্তু আসলে খুব সহজ একটি রেসিপি, চটজলদি খুব সহজে এটা তৈরি করা যায়। বাচ্চারা কিন্তু অনেক সময় বায়না করে এটা খাবো না ওটা খাবো না, তখন কিন্তু এই মজাদার রেসিপিটা বানিয়ে বাচ্চাদের সামনে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে এটা চোখ বন্ধ করে খেয়ে উঠবে। খেতে আসলে অনেক বেশি টেস্ট।
আর এটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই জালটা খুব সামান্য পরিমাণে লো হিটে রাখতে হবে, যাতে করে ব্রেডটা পুড়ে না যায়। এতে করে কিন্তু খাবার টেস্ট নষ্ট হয়ে যেতে পারে।
সো গাইস, দেখতেই পাচ্ছেন ব্রেডটা কিন্তু ফুলে একদম মুচমুচে হয়ে গেছে। দেখতেই কিন্তু অনেক ইয়াম্মি লাগতেছে, জানি না খেতে কতটা ইয়াম্মি হবে। আমি কিন্তু মাঝে মধ্যে এই রেসিপিটা চটজলদি বানিয়ে নিজে খাই এবং সবাইকে খাওয়াই। রেসিপিটা কিন্তু আসলে খুবই মজার হয়।
তো
আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, মজার মজার রেসিপি পেতে পেজটা কিন্তু লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন।
আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।